Hello everyone, welcome back to my another new video. প্রায় 15 দিনের ভ্যাকেশনের পরে আজকে শিলিগুড়ির ফ্ল্যাটে আমাদের নতুন একটা সকাল শুরু করলাম আর তোমাদের সাথে শেয়ার করতে চলে এলাম। আমাদের ব্রেকফাস্টের টাইম আজকে হয়ে গেছে 9টা। আর ব্রেকফাস্ট করার পরে জিদানবাবু করছে খেলাধুলো আর অরিজিৎ বেরিয়ে গেছে অফিসের কাজে। এখন গোটা দিন আমি আর জিদান কিভাবে বাড়িতে কাটাবো সেটাই শেয়ার করব তোমাদের সাথে। তো চলো আর দেরি না করে আজকের ভিডিওটা শুরু করা যাক। জিদান তো খেলাধুলা করে খেলছে, ওইদিকে আমার রান্না বান্না হবে, সারাদিনের কাজগুলো একে একে করে নিতে হবে। এতদিন বাড়িতে ছিলাম না, বুঝতেই পারছো অনেক কাজ রয়েছে। তারই ফাঁকে একটু একটু করে ভিডিও নিয়েছি, সেগুলো তোমাদের সাথে শেয়ার করছি। একটা মেয়ে যখন মা হয়ে যায় তখন তার জীবনের সম্পর্কের সমীকরণগুলো বদলে যায়, সেরকম আমারও বদলেছে। আজকাল মানুষ জীবনে যে কদিন বাঁচে তার অর্ধেক আমি পার করে ফেলেছি প্রায়। জীবন তো খুবই আনসার্টেন। এই মুহূর্তে আমি কথা বলছি, নেক্সট 15 মিনিটে কি ঘটতে চলেছে তার আন্দাজ আমরা করতেই পারবো না। সেই জায়গায় দাঁড়িয়ে অদূর ভবিষ্যতে কি ঘটতে চলেছে বা কি কি করব, কে পাশে দাঁড়াবে, এই চিন্তা করা নিছক সময় নষ্ট ছাড়া আর কিছুই না, এটা আমার মনে হয়। তবুও জীবন যতদিন রয়েছে ততদিন বাঁচার মতন করে বাঁচবো, এটাই আমি সবসময় ভাবি। যেদিন থেকে জিদান আমার জীবনে এসছে অনেক সম্পর্কই বদলে গেছে, অনেক মানুষের আসল রূপ চিনতে পেরেছি, জানতেও পেরেছি। মুখোশের আড়ালে মানুষের ভয়ঙ্কর রূপ জানার পর নিজের জীবনটা আরও অনেক বেশি সুন্দর হয়ে গেছে আর নিজেকে আত্মবিশ্বাসীও করে তুলতে পেরেছি। সেরকমই মা হওয়ার পর থেকে নিজেকে আস্তে আস্তে বোঝাতে পেরেছি, যতই জিদান আমার সন্তান হোক না কেন, ও একজন আলাদা মানুষ। ওকে একজন সন্তানের পাশাপাশি একজন ভালো মানুষ কিভাবে তৈরি করা যায় তারই চেষ্টায় এখন আমি ব্যস্ত। মা হিসেবে এটাই আমার কর্তব্য যে জিদান কিভাবে নিজের জীবনে সেলফ ডিপেন্ডেন্ট হতে পারে। শুধুই টাকা ইনকাম নয়, জীবনে নিজের সমস্ত কাজ ও যেন একা করতে সক্ষম হয়। কিভাবে টক্সিক মানুষের মাঝে থেকেও নিজেকে শক্তভাবে তুলে ধরতে হয়, আমি ওকে এটাই শেখাবো। আমি নিজের লাইফ থেকে এক্সপিরিয়েন্স করেছি, একজন ভালো মানুষ সবার কাছে দেখবেন সহজলভ্য হয়ে যায়। আর সেই কারণেই আমি মা হয়ে চাইবো জিদান একটু হলেও স্বার্থপর হোক। নিজের ভালো না বুঝলে এ দুনিয়াতে কিন্তু কোনো মানুষই অপরকে বুঝতে আসে না। আজকালকার ব্যস্ত জীবনে অন্য মানুষকে নিয়ে ভাবার সময় আমাদের কারোর নেই। সময় এগোচ্ছে, যুগও বদলাচ্ছে। আমরা যে সময় বড় হয়েছি তখন ফ্যামিলি আমাদের আনন্দ দিত, আর আজকাল একাকিত্ব মানুষকে আনন্দ দেয়। সবকিছুই বদলে গেছে। যুগের তালে পা মিলিয়ে না চলতে পারলে নিজেরই ক্ষতি। মা হয়ে আমি কখনোই চাইবো না ওর জীবনটা শুধু মাকে ঘিরে হোক। ও একজন আলাদা মানুষ, ওর জীবন, ওর স্বপ্ন, ওর ভাবনা বা জীবনধারা আমাকে ঘিরে হলে ও জীবনে কোনোদিনই এগোতে পারবে না। এটা আমি নিজেকে বোঝাতে পেরেছি। আর আমি চাইবো না লাইফ পার্টনারের আগে ও মাকে প্রায়োরিটি দিক। আর যদি দেয় তাহলে বুঝে নেব আমি হেরে গেছি, আমি ওকে সঠিক শিক্ষা দিতে পারিনি।
এই বিষয়ে আমার সাথে অনেকেরই মত নাও মিলতে পারে, আর না মিললে কমেন্টে কিন্তু অবশ্যই জানাও তোমরা যে কেন মত মিলছে না, কিন্তু এটাই বাস্তব। জীবন অনেক সুন্দর, কিন্তু আমরা জীবনটাকে বাঁচতে শিখি অনেক দেরি করে। শুরুতেই বলেছিলাম লাইফ is very uncertain. আগামী দিনে আমি যদি না থাকি, জিদান জীবনে হোঁচট খেয়ে যাতে না পড়ে তারই প্রস্তুতি শুরু করেছি এই ১.৫ বছর বয়স থেকে। এইবার অনেকেই বলবেন এইটুকু বাচ্চা কি বোঝে যে ওকে নিয়ে এখনই আমি এত কনসার্ন হয়েছি। কিন্তু আমরা অনেকেই জানি না ১ থেকে ৫ বছর বয়স একটা বাচ্চার চরিত্র গঠনের জন্য সবচেয়ে ইম্পর্ট্যান্ট হয়। প্রি স্কুলিং শুরু হয় কিন্তু বাড়ি থেকেই। আর যেহেতু জিদানের কাছে বাড়ি বলতে শুধুই বাবা আর মা, এই মুহূর্তে তাই আমাদের দুজনের রেসপন্সিবিলিটি এটা যেন একজন সুস্থ, স্বাভাবিক আর সুন্দর মনের মানুষ জিদানকে আমরা তৈরি করতে পারি। যারা চাইল্ড সাইকোলজি পড়েছে তারা জানবে শিশুর জীবনের প্রথম ৫ বছর ভীষণ ইম্পর্ট্যান্ট হয়। এই সময়টাতে শুধু ভালোবাসা ও আবদার দেওয়া ছাড়াও আমাদের অনেক কাজ থাকে যেগুলো শিশুকে বুঝিয়ে দেওয়া উচিত এই বয়সে। যেরকম সময়ের কত ইম্পর্ট্যান্ট একটা রোল প্লে করে আমাদের জীবনে, সেটা কিন্তু এই ১ থেকে ৫ বছরেই বাচ্চাকে শেখানো উচিত। আর যারা শেখায় না, ভীষণ ক্যাজুয়ালি নেয় যে বাচ্চা তো, ও তো বুঝবে না, ও অনেক ছোট, এই ধারণাটা কিন্তু একেবারেই ভুল। ওরা সবই বোঝে। যেরকম আমি খুব এক সাধারণ এক্সাম্পল দিচ্ছি, আমি প্রত্যেক দিন স্নান করে ওঠার পরে পুজো পাঠ করি এবং আমি হাত জোড় করে ঠাকুরের কাছে প্রার্থনা করতে বসি। জিদানের বয়স হওয়ার পর থেকে, মানে ধরুন এই ১ বছর ২ মাস বয়স হওয়ার পর থেকে এটাও নোটিস করেছে মা প্রত্যেক দিন আফটার বাথ বসে প্রেয়ার করে, কিছু একটা করে হাত জোড় করে। আমি প্রত্যেক দিন বাথরুম থেকে বেরোনোর মাত্রই জিদান কিন্তু আমাকে নমস্কার করে দেখায়, মানে বোঝায় যে তুমি এটা কখন করবে। তো ও কিন্তু দেখেই শিখেছে এটা, ওকে কিন্তু আমি আলাদা করে শেখাইনি। তো এটার মানে আরও একটা আসছে যে আমি যদি বাচ্চার একটা রুটিন সেট করতে চাই তাহলে সবার আগে আমাকে একটা নিজের ভালো রুটিন সেট করতে হবে, যেটা দেখে ও আগামী দিনে সেটাই প্র্যাকটিস করবে। যাই হোক, আজকে অনেক কথা তোমাদের সাথে আমি শেয়ার করলাম ভিডিওর মাধ্যমে। কেমন লাগলো কমেন্টে জানিও, আর তোমাদেরও যদি এই রকমই কিছু ওপিনিয়ন থাকে সেগুলো প্লিজ কমেন্ট করে জানিও। তাহলে আজকের ভিডিওটা এখানে এন্ড করছি, দেখা হবে আগামীকাল নতুন ভিডিওতে। ততক্ষণ সকলে ভালো থাকবেন, bye, take care, good night. আর আমার চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। বাই।